আপনার এবার কথা প্রকাশে একটি বই এসেছে, রোজা লুক্সেমবার্গের জীবন। এটি মূলত বিপ্লবী এক ব্যক্তির জীবন, সেটাই আপনি অনুবাদ করেছেন। আ মানে যারা আসলে নারী আন্দোলন, নারী মুক্তি কিংবা আ এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে চান, তাদের জন্য বইটি আসলেই এ গুরুত্বপূর্ণ বই হয়ে ওঠা উচিত। কিন্তু আপনি কি দেখতেছেন কিংবা এখন পর্যন্ত আপনার কাছে এটার মেসেজ কি হিসেবে গিয়েছে?
মানে বইটার কোনো আ প্রতিক্রিয়া আমার কাছে এসেছে কিনা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
না, এখন তো বইটা মাত্র বের হলো আসলে। এই বইমেলাতেই এটা বের হয়েছে। আর রোজা লুক্সেমবার্গের সম্পর্কে আমাদের এখানে চর্চা বা তার নাম আ জানেন বা তার কাজ সম্পর্কে পরিচিত এরকম এক বোধহয় খুব একটা বেশি নেই আরকি। তো ফলে আ আমিও ওখান থেকে মানে আকৃষ্ট হলাম, বিশেষ করে তার ব্যক্তিত্বর কারণে, যে তিনি যেভাবে কাজ করেছেন, যেভাবে আ মানে তার ব্যক্তিত্বটা গড়ে উঠেছে, যেভাবে তিনি যুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, সেজন্য যেভাবে তাকে প্রাণ দিতে হয়েছিল তার সহযোদ্ধার সঙ্গে। তো এই কারণেই আসলে আমার ওনার প্রতি আকৃষ্ট হওয়া। আমি তো রাজনীতির লোক নই বা রাজনীতি বিষয়ক পড়াশোনা বা মার্ক্সবাদ নিয়ে অত পড়াশোনা আমার নাই, কিন্তু আমি আসলে তার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হয়েছিলাম এবং দেখেছিলাম যে তার, তাকে নিয়ে এখানে খুব একটা কথাবার্তা হয় না। কেউ কেউ কাজ করেছেন পশ্চিমবঙ্গে, এখানে কেউ কেউ কিছু কাজ করেছেন অবশ্যই। তো আমি আমার কাছে মনে হয়েছিল যদি যে তার সম্পর্কে যদি সহজ সরল একটা জীবনী পাওয়া যেত তার সম্পর্কে জানার জন্য, তাহলে হয়তো তার তাকে উপস্থাপন করা যেত সাধারণ পাঠকের কাছে। তো সেই জন্য বই খুঁজতে মানে খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে এই বইটা পেয়ে গেলাম। তো তখন ভাবলাম যে এটা অনুবাদ করি, কারণ এর মধ্যে একটা পরিসরটা ছোট, বইটা সচিত্র, আর তার সম্পর্কে একটা সাধারণ পরিচিতি আছে, যাতে করে তার সম্পর্কে লোকজন আকৃষ্ট হয়, তার কাজ সম্পর্কে জানতে পারে, তার ব্যক্তিত্ব সম্পর্কে জানতে পারে। তো সেটা থেকেই আসা মানে এই বইয়ের কাছে। তো এখন পর্যন্ত যারা বইটা কিনেছেন বা যারা বইটা সম্পর্কে জানেন, মানে আমি এই বইমেলার কারণে, তারা যে খুব একটা প্রতিক্রিয়া জানিয়েছেন তা না। তবে এটা বলেছেন যে বইটার আহ পছন্দ মানে প্রোডাকশনটা ভালো হয়েছে, চমৎকার, মানে উপস্থাপনাটা ভালো হয়েছে। এখন তারা হয়তো পড়ে উঠতে পারেননি, সবাই তো বই কেনা মাত্রই পড়ে ফেলেন না। তো যেটা হয় যে আপনার বইটা কিনেছেন তারা, কেউ কেউ কিনেছেন, হয়তো পড়বেন, পড়ার পরে হয়তো বইমেলার পরে অন্য কোথাও হয়তো তারা লিখবেন কিছু। আমাদের এখানে আবার বুক রিভিউর সংস্কৃতিটা খুব একটা নাই। এখন লেখককেই দেখা যায় যে ব্যবস্থা করতে হয়, লেখক একই সঙ্গে লেখক বা অনুবাদক, তারপরে তাকে প্রুফরিডও করতে হয়, তারপরে তাকে এডিট করতে হয়, তারপরে তাকে আবার রিভিউর জন্য লোক ধরাধরি করে বলতে হয়। তো এই দেখা যাক কি হয়, মানে এই সংস্কৃতির তো চলছে যেহেতু, তো আশা করছি বইমেলার পরে হয়তো কোনো ফিডব্যাক পাওয়া যাবে।
আচ্ছা, কথা প্রকাশ থেকে এখন পর্যন্ত কয়টি বই বের হয়েছে এবং সেগুলোর বিষয়?
আচ্ছা, কথা প্রকাশ থেকে আমার বেরিয়েছে মাত্র দুটো বই। এর আগের বছর না, আগের বছর না, দু হাজার বিশ সালে যখন করোনা প্রায় চলে এসেছে তখন বেরিয়েছিল একটা ছোট্ট বই, ইংরেজি ভাষার ইতিহাস। সেই বইটা বেরিয়েছিল দু হাজার বিশ সালের ফেব্রুয়ারির বাইশ তেইশ চব্বিশের দিকে। এই দুটো বই আপাতত বেরিয়েছে, আর আরেকটা বই বের হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, মানে আমাদের এখানে একটা সংস্কৃতি দাঁড়িয়েছে, কিংবা আমার ভুল হয়ে থাকলে সেটা আপনি সংশোধন করে দেবেন, যে লেখক প্রকাশকদের সাথে যে মেলবন্ধনটা গড়া উচিত কিংবা একটা সুসম্পর্ক গড়া উচিত, সেটা আসলে ওইভাবে গড়ে ওঠেনি। সেই জায়গা থেকে আপনি তো কথা প্রকাশ থেকে বই বের করেছেন এবং এবারও করেছেন, দু হাজার বিশ সালে একটি, এবার একটি। আহ মানে সেই জায়গা থেকে কথা প্রকাশ সম্পর্কে আসলে মূল্যায়নটা একটু
বলছি। কথা প্রকাশের সঙ্গে আমার, হ্যাঁ, এই দুটো বই বইয়ের সূত্রে সম্পর্ক তো এখন পর্যন্ত ভালো আছে, আমি বলবো যে খুবই চমৎকার এবং আমি আহ সন্তুষ্ট। তো এটা ঠিকই যে আমাদের আসলে যে মানে প্রকাশনা জগতে লেখক অনুবাদকদের সঙ্গে প্রকাশকের সম্পর্কটা মানে একটা অম্লমধুর সম্পর্ক আর কি, এবং এখানে অম্লতার পরিমাণটা মনে হয় একটু বেশি হবে। তো যাই হোক, তো এখন জানি না সামনে কি হবে, তবে মনে হচ্ছে যে দৃশ্যটা একটু পাল্টাচ্ছে। প্রকাশক এবং লেখক দুই পক্ষই একটু আহ পেশাদারি আচরণ করছেন বলে মনে হচ্ছে। হয়তো অনেক ক্ষেত্রেই চুক্তি হচ্ছে, অনেক ক্ষেত্রেই আহ এই চুক্তিভিত্তিক একটা সম্পর্ক গড়ে উঠছে, আগে যেটা অলমোস্ট হতোই না। সুতরাং আমার মনে হয় যে হয়তো ভালো হবে, আমরা তো আশা করতেই পারি।
আরেকটি বিষয় হলো গিয়ে, এই কোভিড সময়ে, করোনাকালীন সময়েও বইমেলাতে একটা অনিশ্চয়তা ছিল, কিন্তু তারপরেও বইমেলা হচ্ছে এবং বইমেলার সময়ও বৃদ্ধি করেছে। এবারকার বইমেলা মানে আপনার কাছে কেমন লাগছে আর কি?
ঠিকই বলেছেন যে গত বছর দু হাজার একুশ সালে বইমেলাটা অনুষ্ঠিত, মানে সব আয়োজনই ছিল খুবই সুন্দর ছিল আয়োজনটা, আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু হতে পারেনি, মানে বইমেলাটা সেই অর্থে হয়নি। এবার যেটা হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এই যে স্টল বিন্যাস, অন্যান্য ব্যাপার স্যাপার, সেগুলোর মধ্যে নানান অগোছালো ভাব আছে, কিন্তু আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বেশ কিছু বই প্রকাশিত হয়েছে এবং বইগুলো বিক্রি হচ্ছে। আমার মনে হচ্ছে যেন গত বছরের ক্ষতিপূরণটা এবার একটা অনেকটাই হয়ে যাবে বলে আমার মনে হচ্ছে, যে প্রচুর লোকজন আসছেন এবং প্রচুর কেনাকাটা হচ্ছে। এটাতে বিশেষ করে আমি গত শুক্রবারে দেখেছি যে প্রচুর বই বিক্রি হচ্ছে, এটা একটা খুবই ভালো লক্ষণ। তো এখনো মেলার আরো সতেরো দিন আছে, এর মধ্যে বেশ কিছু শুক্র শনিবার আছে, এবং মেলার আহ মার্চ মাসের প্রথম দিন আশা করি বেশ ভালোই বিক্রি হবে। তবে ওই যে বললাম যে আয়োজনে মনে হচ্ছে যেন ততটা পরিপাটি নয়, কিন্তু সেটাতে বিক্রির ব্যাপার দিয়ে হয়তো পুষিয়ে যাবে।
আরেকটি বিষয়, এই বিষয়টা মানে আমি খুব ভালো বুঝি না। তবে যে বিষয়টি অনুবাদ নিয়ে কিংবা অনুবাদ সাহিত্য নিয়ে আমাদের একটি আ মানে ক্ষুব্ধতা আছে কিংবা আমরা আ যারা পাঠক তারা অনুবাদ সাহিত্য পড়তে আগ্রহী, কিন্তু অনুবাদের প্রতি ভালো না হওয়ার কারণে, অনুবাদ ভালো না হওয়ার কারণে আমরা বলি অনুবাদ এ কার অনুবাদ সেটি আ গুরুত্ব দেই এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রেই হতাশ হতে হয়। মানে অনেক ক্ষেত্রে আক্ষরিক অনুবাদ হয়ে যায় কিংবা আ অনেক ক্ষেত্রে দেখা যায় মূল বিষয়টাই ওইভাবে উপস্থাপন হয় না। এক্ষেত্রে আপনি যদি আসলে আম মানে অনুবাদ নিয়ে কিছু বলতেন আরকি।
এই বিষয়টা বেশ বেশ শুনি, প্রায়ই শুনি যে এই লোকজন অনুবাদের বইয়ের ব্যাপারে আগ্রহী, কিন্তু এই অনুবাদের মান সম্পর্কে বা অনুবাদ পাঠ করতে গিয়ে তাদের এই সমস্যাটার কথা। তো ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এখানে যে সংস্কৃতিটা, পাঠের সংস্কৃতি, আপনি খেয়াল করে দেখবেন যে এই পাঠ সংস্কৃতিটা কিন্তু ধীরে ধীরে আমার কেন যেন মনে হচ্ছে যে খুব যে বাড়ছে সেটা আমার মনে হচ্ছে না। মানে এই আয়োজনটা ঢাকা, চট্টগ্রাম কেন্দ্রিকই বা রাজশাহী বা বড় বড় শহর কেন্দ্রিক হচ্ছে। হ্যাঁ, মানে সাধারণ পাঠক বলতে মানে দেশের দূর দূরান্তের যারা পাঠক তাদের কাছে বইগুলো হয়তো দু একটা অনলাইন প্রতিষ্ঠানের কাছে যাচ্ছে, কিন্তু সার্বিকভাবে বইয়ের পাঠ সংস্কৃতি, যেমন ধরুন আমাদের লাইব্রেরি সংস্কৃতি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে অত্যন্ত নিকৃষ্ট বলবো আমি। যেমন বাংলাদেশে সরকারি বেসরকারি লাইব্রেরি বা গ্রন্থাগার নেই বললেই চলে, হ্যাঁ, এবং যা আছে সেখানেও লোকজন হয়তো যে কোনো কারণেই হোক, আর্থসামাজিক বাস্তবতার কারণে হোক, চাকরি বাকরি সংক্রান্ত পড়াশোনা বেশিটা করে। আমি তাদেরকে বিন্দুমাত্র দোষ দিচ্ছি না, কিন্তু তার কারণ বাংলাদেশের চাকরি বাকরিরও তো একটা ব্যাপার আছে, যে একটা সংকট আছে, সুতরাং এই চাকরি বাকরি সংক্রান্ত পড়াশোনা তারা করবেনই। কিন্তু এক্ষেত্রে আমাদের সরকারি উদ্যোগগুলো আমি খুব একটা দেখি না যে এই গ্রন্থাগার গুলোকে সমৃদ্ধ করা, এবং শুধু গ্রন্থাগারকে সমৃদ্ধ করলেই হবে না, আমার যদি মনে হয় যে পাঠ সংস্কৃতিও গড়ে তুলতে হবে। আমি একটা জায়গায় অনেকগুলো বই রেখে দিলাম, কিন্তু দেখা গেল যে পাঠক ক্রেতা সেই বই সম্পর্কে জানে না বা তার মধ্যে কোনো আগ্রহ তৈরি হয়নি। হুম, তো সুতরাং তারা কেন সেই লাইব্রেরিতে যাবে? বা তার যে ক্ষুণ্ণবৃত্তি নিবারণের জন্য যে জীবিকার একটা প্রয়োজন, একটা ভালো জীবিকা যেখান থেকে তিনি কিছু, কারণ খালি পেটে তো আসলে সংস্কৃতি চর্চা হয় না। তো সুতরাং এই জীবিকার ব্যাপারটা যখন তাদের নিশ্চয় মানে নিশ্চিত হবে, যখন বেকারত্বটা দূর হবে, যখন একটা পাঠ সংস্কৃতি আসবে ভালো, বা একটা ভালো শিক্ষানীতি আসবে, তখন আসলে সার্বিকভাবে এটা হয়তো বাড়বে। কারণ আমাদের আমরা দেখতে পাই যে আমাদের এখানে যে ধরুন পরিবারের দৃষ্টিভঙ্গি, শিক্ষকদের দৃষ্টিভঙ্গি, তারা চান যেন ছেলেমেয়েরা একটা খুব ভালো ফলাফল করে, কিন্তু এই তারা যে একটা তথাকথিত আউট বই পড়বে, বিভিন্ন ধরনের বই পড়বে পাঠ্য বই ছাড়াও, এই ব্যাপারে কিন্তু তারা উৎসাহিত করেন না। হুম, আপনি এবং এমনকি এই রাজধানী শহরে বা অন্যান্য বড় বড় শহরেও পরিবারগুলোতেও কিন্তু এই চর্চা খুব আছে। তো সুতরাং মফস্বলে দূর দূরান্তে কিন্তু এই চর্চা আরো বেশি। তারা আসলে সন্তানদেরকে উদ্বুদ্ধ করেন না, শিক্ষকরা উদ্বুদ্ধ করেন না, আমাদের যে অর্থে নেতা নেত্রীরা আছেন তারাও ঠিক বইয়ের কথা ওইভাবে বলেন না। তো একটা এবং এটা এটা হওয়া উচিত, মানে এই পাঠ সংস্কৃতিটা গড়ে গড়ে ওঠা উচিত একেবারে মানে নিচু স্তর থেকে, মানে একেবারে প্রাথমিক বিদ্যালয় থেকে, যারা প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়তে যাচ্ছে সেখান থেকে আসলে হবে, কারণ তার মধ্যে এই বীজটা ঢুকবে, পাঠের আগ্রহটা ঢুকবে। কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে কোনো গ্রন্থাগার নাই। একটা প্রাথমিক বিদ্যালয়ে একটা গ্রন্থাগার আছে এবং সেখানে তাদেরকে পাঠে উৎসাহিত করা হচ্ছে, এটা তো একটা মানে রূপকথা বলে আমাদের কাছে মনে হয়। এমনকি বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতেও যেসব গ্রন্থাগার আছে বা বিশ্ববিদ্যালয়ের যেগুলো বিভাগে যেসব সেমিনার লাইব্রেরি আছে, সেখানেও আপনি দেখবেন যে পাঠে নিরুৎসাহিতই করা হয়। বলা হয় যে আচ্ছা বই আছে, এখানে বই দেওয়া যাবে না, বা নানান ধরনের মানে এক ধরনের জটিলতা সৃষ্টি করে ছাত্রছাত্রীদেরকে নিরুৎসাহিত করা হয়। বা বড় যে বিশ্ব পাঠাগারগুলো আছে সেখান থেকে সে তারা বই নিয়ে যেতে পারে না। তো ফলে এই একটা সামগ্রিকভাবে যদি উন্নতিটা হয় তাহলে আপনি দেখবেন যে ধীরে ধীরে পাঠের সংস্কৃতিটা বাড়ছে। এবং এই অনুবাদ, আপনি যে অনুবাদের কথা বললেন, যে অনুবাদ যে পড়তে তারা আহ মানে একটা হোঁচট খায় অনুবাদের মানের কারণে, তো এই ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে যে ধরনের অনুবাদগুলো হয় সেটা খুবই ধরুন আপনি আমি বলবো যে সেবা প্রকাশনীর যে অনুবাদগুলো সেগুলো কিন্তু পাঠক কিন্তু অনায়াসে পড়তে পারে। কিন্তু তারপরে দেখবেন যে ওই যে ওখানে যে ধরনের বইপত্র বের হয় তারপরে যে একটা উন্নত মানের, মানে ধরুন একটা সেবা প্রকাশনী থেকে একটা বই বার হলো বা অন্য একটা পাঞ্জেরি আছে আমাদের এখানে যারা বাচ্চাদের জন্য, কিশোর পাঠক পাঠিকাদের জন্য একটা বই ছোট করে অ্যাবরিজ করে সহজ সরল ভাষা পরিবেশন করে, কিন্তু ওই বইটারই একটা পূর্ণাঙ্গ রূপের ভালো একটা Bangla অনুবাদের সংস্কৃতি কিন্তু আমাদের এখানে গড়ে ওঠেনি। এবং সেই অনুবাদ যারা করবেন তার সেরকম যোগ্য অনুবাদক এখানে কম হয়তো আছেন, কিন্তু বইয়ের যে ঘাটতি, এই বইয়ের জন্য তারা যে ধরনের পারিশ্রমিক পান সেই পারিশ্রমিকে তার ওই পরিশ্রমটা পোষায়। একটা বড় একটা বই করে পাঁচশো পৃষ্ঠার বা চারশো পৃষ্ঠার একটা বই করে যদি তিনি বিশ পঁচিশ হাজার টাকা পান, সেটাতে তো আসলে তার মানে হওয়া উচিত, মানে ওই শ্রমটা তিনি অন্য কোথাও দিলে, একটা এনজিওর কোনো কাজে বা অন্য কোনো অনুবাদে দিলে হয়তো দেখা যাবে যে তিনি হয়তো আহ আরো অনেক টাকা পাচ্ছেন। তো সুতরাং নানান ধরনের সমস্যা আছে, যেই সমস্যাটা শুধু একটা জায়গায় সীমাবদ্ধ না, এটা একটা সামগ্রিকভাবে আমাদেরকে দেখতে হবে। তো এই অনুবাদের সংস্কৃতিটা যদি গড়ে উঠতে পারতো আমাদের এখানে, আহ রাষ্ট্রীয় যে ধরনের প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি এটা পৃষ্ঠপোষকতা করতো অনুবাদক সৃষ্টির জন্যে, অনুবাদের বিভিন্ন ভাষা শেখার জন্য যদি তাদেরকে উদ্বুদ্ধ করা যেত, তাহলে হয়তো দেখা যেত যে এই অনুবাদের একটা সংস্কৃতি গড়ে উঠেছে। আমাদের এখানে এখন খেয়াল করবেন যে প্রচুর অনুবাদ হচ্ছে কিন্তু বিভিন্ন ভাষায়, কিন্তু তার একটা বড় অংশ হচ্ছে যে থ্রিলার, মোটিভেশনাল বইপত্র। কিন্তু আমাদের দরকার হচ্ছে বেশি বেশি করে ইতিহাস ভিত্তিক বই, দর্শন ভিত্তিক বই, আ নৃতত্ত্ব, সমাজতত্ত্ব, সঙ্গীত, হ্যাঁ, এই ধরনের বইগুলো আমাদের বেশি দরকার। সেই নন ফিকশন বইগুলো এখানে কম অনুদিত হচ্ছে এবং ওই যে আপনি বললেন যে অনুবাদের এই আ খটোমটো যে একটা কিছু ব্যাপার থাকে সেই জন্য কিন্তু এখন এই চর্চাটা যদি না হয় তাহলে তো আসলে হবে না। সুতরাং চর্চাটার ব্যাপারটা আ বাড়াতে হবে এবং এই এই ক্ষেত্রে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
আর সর্বশেষ যেটি হলো গিয়ে, আ আপনাদের কাছ থেকে তো আমাদের অনেক কিছু শেখার আছে এবং আমরা যারা জানতে চাই, বুঝতে চাই, সেই জায়গা থেকে তরুণ প্রজন্ম যারা আছেন তাদের প্রতি আপনার সাহিত্যের প্রতি আ মনোযোগী কিংবা সাহিত্য হিসেবে নিজের সাহিত্যিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে তাদের কি ধরনের ভূমিকা পালন করা উচিত কিংবা কি ধরনের বই পড়া উচিত, সেটা একটা বিষয়।
আসলে এরকম উপদেশ দেওয়ার ধৃষ্টতা আমার নাই। তা আমার যেন মনে হয় যে তরুণ প্রজন্মের তরুণ প্রজন্ম আসলে এখন তাদের কাছে কিন্তু নানান ধরনের মানে সোর্স উন্মুক্ত। বিশেষ করে ইন্টারনেট আসার কারণে, কম্পিউটার আসার কারণে, স- তারপর সোশ্যাল মিডিয়া আসার কারণে তারা কিন্তু প্রচুর মানে অ- অগ্রসর। মানে তাদের কাছে তারা প্রচুর জানে। হ্যাঁ? তাদের কাছে এই সোর্সগুলো তারা যেকোনো বই চাইলেই নামিয়ে ফেলতে পারছে বিভিন্নভাবে। যেকোনো ইনফরমেশন তারা পাচ্ছে এই উইকিপিডিয়ার মাধ্যমে। এখন শুধু পাঠ্যপুস্তকে এটা সীমাবদ্ধ না। তো ফলে এখন আমাদের যেটা দরকার যে আসলে এই যে প্রতিভাগুলো আছে, এই যারা আমাদের তরুণ প্রজন্ম আ এদেরকে আছে, এদেরকে মানে একটা গাইডেন্স দরকার তাদের। হ্যাঁ? কিন্তু আপনি দেখবেন যে সর্বত্রই একটা বিশৃঙ্খল একটা ব্যবস্থা। তো যেটা আমি আগেই বললাম যে তাদেরকে পাঠে উদ্বুদ্ধ করা হয় না। কিছু তারপরেও কিন্তু তারা নিজেরা নিজেরা অনেক কিছু পড়াশোনা করছেন, তারা জানছেন নানান কিছু। কিন্তু এখন কেউ যদি সাহিত্যিক হতে চান, তাদেরকে এই যে বললাম যে ধরেন এই ধরনের বইপত্রগুলো নানান ধরনের পড়তে হবে। কিন্তু সেই বইয়ের আ সেই বইগুলো দেখুন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন যে এই শুধু বড় বড় শহরগুলোতে সীমাবদ্ধ। আমরা কিন্তু কোনো কিছু হলেই ভাবি ঢাকা কেন্দ্রিক বা চট্টগ্রাম কেন্দ্রিক বা আরেকটু বড় শহর হয়তো রাজশাহী বা অন্য দু একটা শহর কেন্দ্রিক। কিন্তু আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমাদের যে আ পাঠক পাঠিকারা আছে ছোট থেকে বড় পর্যন্ত, তাদের কাছে আমাদেরকে আমরা কিন্তু ভালো করে বই পৌঁছাতে পারিনি। একটা অনলাইন সাইট থেকে একটা বই খুঁজে বের করে কেনা আর একটা বই হাতে নিয়ে যেটা যে সুযোগটা এই ধরনের মেলাতে হয়, সেটার মধ্যে অনেক বড় বড় পার্থক্য আছে। হ্যাঁ, কিন্তু আমাদের ওই যে প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমি বললাম, সেখানে আপনি দেখবেন খালি গাইড বইয়েরই সমাহার বা পাঠ্যপুস্তকের সমাহার। সেখানে একটা মনের দিগন্ত খুলে দেওয়ার মতো, প্রসারিত করার মতো বইপত্র খুব কম যায় আসলে। তো কিন্তু আমাদেরকে সেগুলো ভাবা উচিত। আমাদের সেখানে বইপত্র নিয়ে যাওয়া উচিত, তাদের হাতে বইপত্র তুলে দেওয়া উচিত। তাহলে দেখবেন যে আ তারা নিজেরাই হয়তো উদ্বুদ্ধ হবে। তারা নিজেরাই পড়- মানে একটা এই পাঠ সংস্কৃতির একটা অংশ হয়ে দাঁড়াবে।
ধন্যবাদ।